কথায় আছে, যে নারী রাঁধে সে চুলো বাঁধে। এ যুগের নারী স্বয়ংসিদ্ধা। তারা আজ থেমে নেই কোথাও, ঘরে বাইরে প্রতি মুহূর্তে দশভুজার মতো লড়াই করছে। তাই প্রত্যেকের উচিত নারীদের সম্মান করা। নারী শক্তিকে কুর্নিশ। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। একটা সময় নারীরা ছিলেন অনেক পিছিয়ে। সময়ের সাথে বদলেছে নারীদের জীবন। আজ এরা হয়েছে স্বাধীন, স্বনির্ভর। বিশেষ করে দক্ষিণ সুন্দরবনের একাধিক জায়গায় আজ নারীরা স্বাবলম্বী হতে পেরেছেন। এই যেমন কাকদ্বীপ ব্লকের শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের রাম রতনপুর বরপাড়া গ্রাম। এই গ্রামের নারীরা আজ স্বাবলম্বিনের পথে। টেলারিংয়ের পেশায় গিয়ে রোজগারে স্বামীর হাতে হাত মিলিয়েছেন বর্ণালী, রঞ্জিতা, প্রিয়াঙ্কা, শ্যামলীরা। নারী দিবসের দিন আজ এরা নারী হয়ে গর্বিত।
অবশ্যই আগে নারীরা যেভাবে নির্যাতিত লাঞ্ছিত হতো, এখন সেখানে এসে এই পরিস্থিতিতে এই যুগে আমরা অনেক স্বাধীন হয়েছি। রাস্তাঘাটে সুন্দর বেরোতেও পারছি, কোনো অসুবিধাও হচ্ছে না। তবে সেই জন্য আমরা একটা দিনকেই বলবো না যে নারী দিবস, আমরা চাইছি আমরা প্রত্যেক দিনই মানে স্বাধীন, আমরা সুন্দরভাবে বাইরের কাজে বেরোতে পারছি, সেইভাবে কোনো অসুবিধা হচ্ছে না। তবুও তার মধ্যে যেন মনে হচ্ছে খুব যে স্বাধীন হয়েছি তা নয়, কিছুটা হলেও বাকি আছে। সেটা মানে আমাদের এই প্রত্যন্ত গ্রাম্য এলাকায় সেদিক থেকে একটু আমাদের অসুবিধা আছে। তো তার জন্যে আমি চাই আরেকটু উন্নতি হতে, এই যে তার জন্য এই যে সংস্থাগুলো আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সেটার জন্য উপকৃত হয়েছে।
দিদি, একটা বিষয় হচ্ছে,
আজ এরা অনেকেই স্বাবলম্বী হয়েছেন। নারী হয়ে জন্মানোটাই সার্থক হয়েছে অনেকের।
হ্যাঁ, আজকের আন্তর্জাতিক নারী দিবস আমি জানি। আজকে আন্তর্জাতিক নারী দিবস। আমি নারী দিবস সম্পর্কে বলছি কিছু দু চার কথা। আমি আগেকার যুগে নারীদের যে অবহেলা অবহেলা পেয়েছে বা আগেকার যুগে নারীদের নারী জন্মালে যে বাড়িতে নির্যাতন হতো, সেই জিনিসটা আজকের এই এখনকার দিনে নেই। আজকের নারীরা কত সম্মানিত। আজকের নারীরা যে পজিশানে আছে, সেই পজিশানে দাঁড়িয়ে নারীরা অনেক কিছু করতে পেরেছে। নারীরা এক নারীরা সব কিছু, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, অনেক কিছু করেছে।
এখন কোনো রকমে দিনমজুরি খেটে সংসার চলছে,
আপনি এই কাজ কেন বেছে নিয়েছেন?
যাতে স্বামীর পাশে দাঁড়াতে পারি। শুধু স্বামীর ইনকামে তো চলা যায় না, যাতে স্বামীও কিছু ইনকাম করুক, আমিও কিছু ইনকাম করি, যাতে সংসারটা সচ্ছলে চলে।
শ্বশুর শাশুড়ি।
নারীর সম্মান ও শিক্ষার জন্য প্রতিটি মানুষের সহযোগিতা করা উচিত, যাতে একটি সভ্য সমাজ গড়ে তোলা যায়। পাশাপাশি এটাও বুঝবে যে পুরুষের মতো নারীরাও সমান সম্মানের দাবিদার। শান্তনু পুরকাইতের রিপোর্ট, Zillar Barta.